যে প্রশ্নগুলো তুলছিলেন রাজ্জাকি ভাই, যে কেন আমরা সেই জিনিসগুলো তুল দাবিগুলো আদায় করতে পারিনি, যে দাবিগুলো আমরা বলছি যে আসলে ক্ষমতায় গেলে আমরা এটি করব।
জি ধন্যবাদ। আসলে বাংলাদেশের পৃথিবীর মধ্যে বাংলাদেশের সবচেয়ে জনবহুল ঘনবসতি সম্পন্ন দেশ এবং আমাদের অত্যন্ত সংকট কবলিত দেশ। বাংলাদেশে গণতন্ত্রের যাত্রা মুক্তিযুদ্ধের পর, দেশ স্বাধীনের পর বারবার আমরা হোঁচট খেয়েছি, গণতন্ত্রের ভিত্তিটা আমাদের শক্তিশালী করতে পারিনি, সাথে সাথে আমাদের প্রাতিষ্ঠানিক ভিত্তিগুলো আমরা শক্তিশালীভাবে দাঁড় করাতে পারিনি। নির্বাচনী এলাকা ভিত্তিক জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হয়। রাজ্জাকি ভাই যেটা বলল এমপিদের কাজ কি, এমপিদের কাজ তো পার্লামেন্টে আইন প্রণয়ন করা, ঠিক আছে। বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থাও কিন্তু সেইভাবে শক্তিশালী ভিত্তির উপর আমরা দাঁড় করাতে পারিনি। তবুও পঞ্চাশ বছরের মধ্যে তুলনামূলকভাবে এই ভিত্তি আগের চাইতে অনেক বেশি মজবুত হয়েছে এবং এগুলোর বাজেটও পাচ্ছে। ইউনিয়ন পরিষদ আলাদা বাজেট পায়, পৌরসভা আলাদা বাজেট পায়, সিটি কর্পোরেশন আলাদা বাজেট পায় এবং সেখানে এমপিদের কোনো হস্তক্ষেপ থাকে না।
জি,
এখন ওই এলাকার এমপিরা যদি হস্তক্ষেপ করে, এটা আমি মনে করবো অনাকাঙ্ক্ষিত।
কিন্তু হস্তক্ষেপ তো আমরা দেখি হারুন ভাই।
এইখানে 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 না, তাদের যে তাদের যে বাজেট, ইউনিয়ন পরিষদের যে বাজেট বরাদ্দ, এটা ইউনিয়ন পরিষদ কর্তৃকই গৃহীত হয়, ইউনিয়ন পরিষদ কর্তৃক ব্যয় হয়। সেখানে যদি ক্ষমতাসীন দলের এমপিরা প্রভাব বিস্তার করতে চায়, করতে পারে, তখন কিছু প্রশাসন আসলে তাদেরকে বাধা দেওয়ার থাকে না। কিন্তু এটা যদি কেউ করে, এটা অনাকাঙ্ক্ষিত, এটা ঠিক না। আমাদের দেশে দুর্নীতির সমস্যা আছেই, আগামী দিনেও থাকবে। আমি আগামী দিনে যে নতুন নির্বাচনে নতুন সরকার আসবে, দুর্নীতি মুক্ত আমরা বাংলাদেশ হয়ে যাব, এটা জনগণের প্রত্যাশা। এবং আমাদেরকে চেষ্টা করতে হবে দুর্নীতি দমন কমিশন সহ দুর্নীতি প্রতিরোধ কল্পে যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করতে হবে। এই জায়গাটা যদি আমি নিশ্চিত করতে পারি, আমরা যখন এমপি নির্বাচন করি, আমরা যে হলফনামা দিয়ে আমাদের রিটার্ন দাখিল করি, আমি পাঁচ বছর পর পর, শুধু এমপি কেন, আজকে রাষ্ট্রের সব সব জায়গারই ব্যক্তিদেরই, সচিব থেকে শুরু করে সেনাবাহিনী থেকে শুরু করে অন্যান্য টায়ারের যারা দায়িত্বশীল রয়েছে, বিচার বিভাগের বিচারপতি থেকে শুরু করে সবারই সবারই এ দায়িত্ব গ্রহণ করার পর থেকে তারা প্রতি বছর যে রিটার্ন দেয় সঠিকভাবে যাচাই বাছাই হওয়া দরকার। এখানে আমাদের অনেক ঘাটতি আছে, অনেক গাফলতি আছে, অনেক দুর্বলতা আছে। আমরা আজকে বিভিন্ন জায়গায় গিয়ে দেন দরবার করি নিজস্ব এলাকায়, বিশেষ করে একজন নির্বাচিত এলাকার এমপির, যেহেতু এমপি থেকেই মন্ত্রী হয়, দেশ পরিচালনার দায়িত্ব তাদের উপরই বর্তায়।
জি
এখন স্বাভাবিক কারণে নির্বাচনী এলাকার জনসাধারণের জনস্বার্থের কী কী সংকট, কী কী সমস্যা, কী কী দাবি দেওয়া, এই বিষয়গুলো আমরা নির্বাচনের সময় জনগণের কাছে প্রতিশ্রুতি দিই যে আমরা এগুলোর ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করব। স্বাভাবিক কারণে সেই জায়গাগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্যে, প্রকল্প তৈরি করার জন্যে তখন কিন্তু ইঞ্জিনিয়ারদেরকে আমাদেরকে শরণাপন্ন হতে হয়। সংশ্লিষ্ট বিভাগের ইঞ্জিনিয়ারদের ঊর্ধ্বতন তাদের কর্তৃপক্ষকে বলতে হয়, পত্র দিতে হয় যে আপনারা এই প্রকল্পটা তৈরি করেন, করে মন্ত্রণালয়ে পাঠান, মন্ত্রণালয় তারপরে প্ল্যানিং কমিশনে পাঠাবে। এটা আমাদের দেশের একটা চিরাচরিত মানে একটা নিয়ম দাঁড়িয়ে গেছে।
জি
ব্যুরোক্রেসি যদি আজকে শক্তিশালী হতো তাহলে আজকে এই আমাদের দেশে তো সত্যিকার অর্থে বাজেটের অর্থেরও ঘাট সংকট আছে। প্রতি বছর বাজেটে অর্থ বৃদ্ধি পেলেও আজকে যে পরিমাণ আমাদের বিভিন্ন ক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, এই সমস্ত ক্ষেত্রে যে পরিমাণ অর্থের প্রয়োজন, আমাদের বিশ কোটি প্রায় আঠারো থেকে বিশ কোটি মানুষের দেশে, সেই পরিমাণ আমরা অর্থ বরাদ্দ দিতে পারি না।
জি
যে কারণে আমাদের তো আসলে এই অনেকগুলো সংকট আছে। কিন্তু সত্যিকার অর্থেই যদি দেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থার ভিত্তি গড়ে ওঠে, আমরা যে আজকে ঐক্যবদ্ধ কমিশন আলোচনা করে কিছু সিদ্ধান্ত গ্রহণ করলাম, এর মধ্যে মৌলিক বিষয়গুলো কি? এর মধ্যে মৌলিক বিষয় হচ্ছে আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা। দ্বিতীয়ত হচ্ছে যে যে বিষয়গুলোর কারণে আমাদের নির্বাচনী ব্যবস্থা বিতর্কিত হয়, সরকার বিতর্কিত হয়, সেই সব জায়গাগুলো চিহ্নিত করে সেই সব জায়গাগুলোর ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করা, সংবিধানের কিছু মৌলিক বিষয়ে সংশোধনে নিয়ে আসা, এই বিষয়গুলো নিয়ে আমরা একমত হয়েছি।
সংশোধন করা। জি,
সুতরাং আমরা যদি এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে আমি মনে করি যে দীর্ঘদিনের যে মানে আমাদের সংকটগুলো ছিল, বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ, তারপরে প্রশাসনিকভাবে পদায়ন, প্রশাসনিকভাবে আপনার যে নিয়োগগুলো, প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, তো এই যে এই যে সারা দেশে সারা দেশে আপনার এই সমস্ত বিষয়গুলো একটা সংকট থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে।
তাহলে জুলাই সনদের ভিত্তিতে যে নির্বাচনের দাবি করা হচ্ছে হারুন ভাই,
জুলাই সনদের ব্যাপারে যেটা বলতে চাচ্ছিলেন যে জুলাই সনদের ব্যাপারে
ভিত্তিতে যে সবাই নির্বাচনের কথা বলছে, জামায়াত ইসলামীর কথা বলছে, এনসিপি, তারা বলছে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন বা গণভোট নভেম্বরে,
আমি আমি শুনেন, এখানে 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 যারা এখন যে আমার ভাই যেটা বলল যে আমরা সবাই ক্ষমতা চাই, বাস্তব এটা ক্ষমতা আপনাকে বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন বা এনসিপি বলেন, সবারই টার্গেট তো একটাই, ক্ষমতায় যাওয়া। ক্ষমতায় না গেলে তো আপনি আপনার যে লক্ষ্য উদ্দেশ্য, দলীয় যে চিন্তাভাবনা, সেটা বাস্তবায়ন আপনি করতে পারবেন না।
সেটি বাস্তবায়ন করা সম্ভব না।
যা এক একটা দলের এক একটা ধরনের চিন্তাভাবনা আছে। আমি এক ধরনের চিন্তাভাবনা করছি, জামাত ইসলামের এক ধরনের আদর্শ, এনসিপি চিন্তা করছে একরকম, অন্য দল একরকম আছে।
কিন্তু ক্ষমতায় যাওয়ার আগেই তো এই বিরোধগুলি আছে, ক্ষমতায় যাওয়ার পরের বিষয়।
কিন্তু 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 কথা হচ্ছে যে ক্ষমতায় যাওয়ার জন্যে আপনার যে বিষয়গুলো, আপনি জুলাই সনদ আজকে তো একটা অন্তর্বর্তীকালীন সরকার সাংবিধানিক বিশ্লেষণে যদি আপনি যেতে যান, এটা সাংবিধানিক এর মধ্যে আপনি আনতে পারবেন না। যে কারণে আপনার এই সময়কাল সহ ওয়ান ইলেভেনের সময় তিন মাসের জায়গায় ওয়ান ইলেভেনের সরকার দুই বছর রান করেছে, যে কারণে পরবর্তীতে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দিয়ে শেখ হাসিনা কিন্তু এগুলো সবগুলোকেই তাদের সময়কালে যত কর্মকাণ্ড, যত বিধিবিধান, যত আইন, যত অর্ডিন্যান্স যা কিছু করেছে সবগুলোকেই কিন্তু তাকে বৈধতা দান করতে হয়েছে। সুতরাং এখনও এখনও আপনার এখন আপনি গণভোট করেন, আমি আপনাকে খুব খোলামেলাভাবে বলছি, আজকে যে বিষয় ইস্যু নিয়ে আপনার বিতর্ক তৈরি করা হচ্ছে, যেটার কারণে আপনি বলছেন যে সবাই ঐক্য চায়, বাধা কোথায়, দেখেন এই বিষয়গুলো কিন্তু জনগণের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করছে।
আজকে সালাউদ্দিন আহমেদ একই কথা বলেছেন যে আগামী সংসদে এটি
আপনি গণভোট আগে করলে কি আর পরে করলে অসুবিধা কি? ইভেন নির্বাচনের দিন যদি আপনি নাও করেন, আপনি যদি নির্বাচন হয়ে যাওয়ার পরে পার্লামেন্ট গঠিত হওয়ার পরও যদি আপনি এই বিষয়গুলো নিয়ে গণভোট করেন, আমি তো আমার ব্যক্তিগত অভিমত, আমি তো মনে করি যে পার্লামেন্টে যখন আপনার বিল আকারে গণভোটের আমরা উত্থাপন করে গণভোটের প্রভিশন নিয়ে আসবো, অন্তর্ভুক্ত করব যে হ্যাঁ গণভোট এখন পার্লামেন্টে এখন নাই সংবিধানের মধ্যে, তখন যদি আপনি করেন সেটা আরও বেশি এই জিনিসগুলো আপনার গণভোটের দ্বারা স্বীকৃত হবে। সুতরাং আমরা যদি রাজনৈতিক দলগুলো এই বিষয়গুলো নিয়ে খুব গভীরভাবে চিন্তা করেন, এগুলো অহেতুক রাজনীতি। আমি কেউ নভেম্বরেই আমরা গণভোট, গণভোট কি, গণভোট তো সংবিধানে নাই। আপনাকে এখন যে এটা করবেন, যেটাই করেন না কেন গণভোট, যে বিষয়গুলো নিয়ে করবেন, আপনাকে আলটিমেটলি এই সব বিষয় কিন্তু আপনাকে আগামী পার্লামেন্টে আপনাকে নিয়ে আসতে হবে। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আপনি গণভোট, আমরা কেন নির্বাচনের দিন সবশেষে বলেছি নির্বাচনের দিনের কথা, নির্বাচনের দিন করার কথা একটাই কারণে বলা হয়েছে যে অতীতে বাংলাদেশে তিনটা গণভোট হয়েছে এবং এগুলো অনেক কোশ্চিন আছে, তো তিনটা গণভোটের মধ্যে সবচাইতে কম ভোট কাস্ট হয়েছে।
জি
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যদি আপনি নভেম্বর বা ডিসেম্বরে নির্বাচনের দিন ব্যতিরেকে গণভোট করেন, সাধারণ মানুষ কি চৌরাশি দফা সম্পর্কে অবহিত? সাধারণ মানুষ তো আপনার রাজনৈতিক দলগুলোর প্রতি আস্থা বিশ্বাস রেখে যে আমরা ভালো দল, দেশকে ভালো করতে চাই, আমরা এইসব বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছি।
জি
এ ব্যাপারে আমার মনে হয় শতকরা আটানব্বই ভাগ মানুষ আটানব্বই ভাগ মানুষ অন্ধকারে আছে। সুতরাং আপনি ওই গণভোট দিলে মানুষ যে হুড় হুড় করে যে আপনার সব গণভোটে অংশগ্রহণ করে আপনাকে ওখানে মানে বলবে যে আমরা সব হ্যাঁ করে দিলাম, তো এবং ওরা জাস্ট আগে যেভাবে গণভোটগুলো জিয়া রহমানের সময়, এরশাদের সময় যেভাবে হয়েছে, একটা পয়েন্ট ছিল, তারপর হ্যাঁ না।
জি জি
কিন্তু কিন্তু এখন আপনি যে যে বিষয়গুলো নিয়ে বিতর্ক সৃষ্টি করা হচ্ছে, আপনি জুলাই সনদের সনদ স্বাক্ষর করেছেন, অপেক্ষা করেন, বিশ্বাস আনতে হবে তো। এখনও না বাধা আমি বলবো না, তবে এটা এইটা এইটা এখন বলতে চাচ্ছে আমরা বিশ্বাস করতে, বিশ্বাস না করতে আপনি আলোচনায় বসলেন কেন?
এটি কি একটি বাধা না?
যারা বলছে, যারা এই বিষয়গুলো নিয়ে দাবি করছে যে আমরা গণভোট আগেই চাই, আমরা পিআর চাই, এখন বলছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে হাত পা বেঁধে দিয়ে আমাদের যার যার রাজনৈতিক ইচ্ছা আছে, এটা তো আপনার এর সাথে আমি বলবেন এটা একেবারে একান্তই তাদের দলীয় মানে আপনার স্বার্থ, এর বাইরে কিছু না।
সবাই যার যার দলীয় স্বার্থেই কথা বলবেন নিশ্চয়ই।
হ্যাঁ, এই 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 দলীয় স্বার্থ আনতে গেলে তো আপনাকে তাহলে জনগণের কাছে যেতে হবে, জনগণের ম্যান্ডেট নিতে হবে।
আমি জি
জনগণের যখন আপনি মেজরিটি ম্যান্ডেট পাবেন তখন আপনার এটার ক্ষেত্রে তো আর কারোর কাছে যেতে হবে না, তখন আপনি করবেন।
জি জি।